তো এই দেখো, এটা আমার বিয়ের শাড়ি, দেখছো কি সুন্দর। তো আমাকে লাগছে না নতুন বউয়ের মতন? আর লাল শাড়ি পরলে আমাকে খুব সুন্দর লাগে, তাই না বলো? আমার নিজেরই খুব ভালো লাগে। তো চলো, ফার্স্ট শাড়ি হলো কি, এটা হচ্ছে আমার মা আমাকে দিয়েছিল বিয়ের, মানে বিয়েতে। মানে কি হয়েছিল জানো তো, একটা গল্প মানে বলি তোমাদেরকে। আমার বিয়ে যখন হয়ে যায়, খুব তাড়াতাড়ির মধ্যে, খুব রাগারাগির মধ্যে বাড়িতে বিয়েটা মানে হয়েছিল আমার। তো কেউই রাজি ছিল না। তো আমার যা যাবতীয় সাজগোজের শাড়ির দায়িত্ব সব আমার পিসির উপরে গিয়ে পড়েছিল। তো পিসি বলেছিল আমি মেয়েকে সাজাবার শাড়ি মানে যা যা মানে সিটি গোল্ডটা লাগে দেবে। তো আমার পিসি এনেও ছিল শাড়ি, কিন্তু সেই শাড়ি আমার পছন্দ হয়নি। আমি মায়ের ওপরে রাগ করেছিলাম যে মা, আমার বাবার কি কোনো কিছু নেই যে তুমি আমাকে এরকম একটা পাতলা আহ বেনারসি শাড়ি দিয়ে আমাকে বিয়ে দেবে? আমার খুব ইচ্ছা ছিল লাল টকটকে শাড়ি পরার, এরকম ধরনের। তো মাকে বলা মাত্রই মা আমাকে এই শাড়িটা এনে দিয়েছিল আর আমি খুব খুশি হয়েছিলাম। দেখো আমার মায়ের পছন্দ এই শাড়িটা, আমার খুব প্রিয় শাড়ি, আমার বিয়ের শাড়ি। তো ফটো নেই। আর দেখো ভেতরটা তোমাদেরকে একটু দেখাই খুলে। সব থেকে দামি শাড়ি আমার কাছে এইটা। এটার দাম কত নিয়েছে তোমরা গেস করে বলবে, ঠিক আছে? আমি তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো। মানে পুরো গহনার টাইমে, মানে সিটি গোল্ডের যেসব ইয়ে হয় তেমন, দেখছো কত সুন্দর। তো যাই হোক, এই শাড়িটাই আমার খুব প্রিয় আর সব থেকে বেশি দামি। আর এবার তোমাদেরকে দেখাবো আমি আমার মানে শ্বশুর বাড়ি বলতে আমার স্বামী বিয়ের মানে বউ ভাতের জন্য যেসব তত্ত্ব নিয়ে যায় সেরকম, ধর ও ওদেরকেও বেনারসি দিতে হয়। তো এই দেখো, এটা হলো খয়েরি, খয়েরিও না মানে একটা জাস্ট একটা ইয়ে কালার, আমি অত কালারটা বুঝতে পারছি না। আর সবুজ আছে, ঠিক আছে। এটা হলো আমার বউ হাতের শাড়ি, ভাঁজটা অতটা ভালোভাবে করা হয়নি, তো দাঁড়াও আঁচলটা তোমাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটাও সত্যি ওই শাড়িটা ওই শাড়িটা দামি, তারপরে কিন্তু এই শাড়িটা ডিজাইনটা দেখো অনেকটা কিন্তু একই, কিন্তু এটাতে আছে স্টোন বসানো, তার জন্য আরো খুব সুন্দর। ওটাতে সুতোর কাজ আর এটাতে এটা মানে এটাই স্টোন বসানো। তো এটা আমার বউ হাতের শাড়ি। এই দুটো শাড়ি সব থেকে বেশি দামি। আর যেহেতু এই শাড়িটা সব থেকে বেশি দামি কেন জানো, আমার কাছে দাম যতই থাকুক না কেন তার থেকেও বেশি পছন্দের আর বেশি দামি হলো এটা আমার মা আমাকে দিয়েছে। তো যাই হোক, এই দুটো আমার হলো কি বিয়ের শাড়ি। তো দুটোর মধ্যে কোনটা বেশি ভালো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার আমাকে পরে গোছাতে হবে।
তো তারপরে এই শাড়িটা হলো কি আমার মা আমাকে পছন্দ করে দিয়েছিল, তোমাদেরকে আমি ভিডিওতে জানিয়েছিলাম। এই শাড়িটাও হচ্ছে কি দামি শাড়ি, সব থেকে ওইটা, তারপরে ওটা, তারপরে এইটা। এটা হলো কি কলকাতা থেকে নেওয়া, এই লালটাও কলকাতা থেকে। এই শাড়িগুলো সব আমার মায়ের কলকাতা থেকে, মানে আমার বাপের বাড়ির ওখান থেকে বড় দোকান থেকে নেওয়া, ঠিক আছে। এই শাড়িটাও আমি ভিডিও করেছি, দেখেছো। এটার দাম মা আমাকে বলেনি, তাই আমি এটার দাম জানি না, তাও ভালো শাড়ি, দামি শাড়ি। তো তারপরে এই শাড়িটা হলো কি, এই শাড়িটা মোটেও আমার না, এই শাড়িটা কার বলো তো তোমরা গেস করে, কিন্তু আমার খুব পছন্দের আর আমার খুব মানে অনেক স্মৃতি আছে এই শাড়িটা নিয়ে। এটা হলো আমার মায়ের শাড়ি। তো আমার মা এইসব শাড়ি খুব পরতো, বাবা মারা যাওয়ার পরে সাদা কালো এই শাড়িটা আমারও খুব পছন্দের ছিল। দাম প্রায় নিয়েছিল ওই হাজার টাকা দেড় হাজার টাকার কাছাকাছি। এটাও কলকাতার শাড়ি। আর এই শাড়িটা হলো কি, ফার্স্ট যখন আমার বিয়ে হয়, বিয়ে হয়ে তোমাদের দাদা ভাই যখন আহ সায়েন্স সিটি কাজ করতে বলো তখন, তো আমি মার কাছে ছিলাম, তখন প্রথম জীবনে বিয়ের পরে ও আমাকে শাড়ি এই একটা কিনে দিয়েছিল। এটা হচ্ছে কি ইয়ে শাড়ি, তখন বলে নতুন, যাই হোক এই শাড়িটা তোমাদের দাদা ভাই কিনে দিয়েছিল। আর একটা শাড়ি আছে, একসাথে দুটো শাড়ি আমাকে কিনে দিয়েছিল, সেই শাড়িটা আমি দেখাচ্ছি। এই দেখো, এই যে এই শাড়িটা, এই দুটো শাড়ি তোমাদের দাদা ভাই আমাকে ফার্স্ট বিয়ের পরে কিনে দিয়েছিল। এটা ব্ল্যাক, এটা কালো আছে, লাল আছে, গোল্ডেন আছে। তো এই একটা শাড়ি, ঠিক আছে। এইগুলোই আমার শাড়ির কালেকশন, এগুলো অনেক বছরের আগের কিন্তু, ঠিক আছে। তো তারপরে আবার আমরা এই শাড়িটা কিনেছিলাম হাতিবাগান থেকে। তোমার মনে আছে সেই আমরা মানে সব কেনাকাটা হয়ে গেছিল আর লাস্টে সব উঠিয়ে দিচ্ছিল দোকান, দিয়ে পাঁচশো টাকা দিয়ে এই শাড়িটা তোমাদের দাদা ভাই পছন্দ হয়েছে, ঝপ করে আমরা এই শাড়িটা কিনে নিয়ে এসেছিলাম। এটা হলো হাতিবাগান থেকে। হুম, তো চলো এই একটা কালো শাড়ি। আর এই শাড়িটাও অনলাইন থেকে তোমাদের দাদা ভাই আগের বছরে আমাকে দিয়েছিল, কিন্তু এই শাড়িটা আমার একদম পছন্দ হয়নি, বলতে পছন্দ হয়েছে কিন্তু খুবই পাতলা নেট, তার জন্য আমার ভালো লাগে না, তার জন্য খুব একটা পরিও না। এর জন্য ম্যাচিং সায়া দরকার, আর সায়াটা উঠে যায়, ফলস পিকু করা নেই যেহেতু। এই শাড়িটা তোমাদের দাদা ভাই দিয়েছে। এই শাড়িটাও তোমাদের দাদা ভাই দিয়েছিল ফার্স্ট যখন ভিডিও করব বলে এসেছিলাম, ও কিছু শাড়ি অর্ডার এইটাও করেছিল। এটা আমার খুব পছন্দের শাড়ি। দামগুলো, এটার দাম তাও পাঁচশো টাকা নিয়েছিল না, তখন পাঁচশো টাকা নিয়েছিল। আর এই শাড়িটা আর এই যে এই শাড়িটা, এই দুটো শাড়ি আমরা খুব কম দামে পেয়েছিলাম। তোমার মনে আছে যখন মোমোর দোকান করেছিলাম কলকাতাতে, তো একজন এনেছিল শাড়ি, তো এই দুটো শাড়ি আমি নিয়েছিলাম। তো এই শাড়িটা কি হয়েছে জানো, এই শাড়িটা পরে আমি ভিডিও কেন করি না তোমাদেরকে একটু দেখাই। কি সুন্দর নরম শাড়ি, কিন্তু এর মতন এতটাও। এই শাড়িটা আমার এক জায়গায় এত সুন্দর স্টোন বসানো দেখে কিন্তু আমার পছন্দ হয়েছিল। এটা হলো কি আঁচল, এটা আমি কলকাতা থেকে, এটাও আমরা কলকাতা থেকে নিয়েছি। আমার আমার মানে আমাদের বাড়ির পাশেই এসেছিল একজনা, তো কোথায় যেন এক জায়গায় ছিঁড়ে গেছে, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাই কোথায় গেল। এই যাও, এই যে, এটার জন্য আমি পরতে পারি না শাড়িটা, এত সুন্দর শাড়ি। কালারটা দেখো, ইয়েলো আছে, হোয়াইট আছে, পিঙ্ক আছে, গোল্ডেন আছে। তো এইটা কি মানে ইয়ে করা যাবে? তাহলে পরে অবশ্যই কিন্তু পরা যাবে। শাড়িটা খুব সুন্দর, খুব পাতলা, আর সব থেকে এটা এই যে আঁচলটা দেখেছো কত সুন্দর, তাই না? তো যাই হোক, আমাকে ফের এটা গুছাতে হবে। এই শাড়িটা আর এই শাড়িটা আর এই শাড়িটাও নিয়েছিলাম। কত নিয়েছিলাম, দুটো মনে হয় পাঁচশো টাকা না ছশো টাকা দিয়ে নিয়েছিলাম। তো উনি দিয়েও দিয়েছিল দিয়েও দিয়েছিল। তো যাই হোক, এটারও আঁচলটা আমার খুব পছন্দ হয়েছিল। এটা পরেও আমি ভিডিও বানিয়েছি, কিন্তু এটা পরে আর ভিডিও বানানো যায় না। প্রথম লাস্ট ভিডিও এই শাড়িটা পরে আছে, ফার্স্ট যখন আমি মানে ইউটিউবে ভিডিও করি। তো ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, কেনই বা বড় হবে না যেহেতু শাড়ি। আর এই শাড়িটা তোমাদের কি বলবো, এই শাড়িটা হলো কি, আমি যখন আমার যখন বিয়ে হয়নি প্রথম, মানে কি বলবো বড় হয়েছি, সবাই শাড়ি পরে, অনেক অনেক বছর মায়ের শাড়ি পরেছি, কিন্তু যখন নিজের মনে হলো যে এবারে আমি নিজের শাড়ি পরবো, তো মা আমাকে এই শাড়িটা সরস্বতী পুজোর সময় কিনে দিয়েছিল। তখন আমার বিয়ে হয়নি, তো তখনকার এই শাড়িটা মানে আমার কি বলবো তখন অনেক বছর আগেকার, তাও ধরো বিয়ে হয়েছে দশ বছর, আর ওদিকে দাদার বিয়ে হয়েছে দশ দশ বছর এগারো বছর হয়তো হবে। তো এই শাড়িটা আমার খুব প্রিয়, এই শাড়িটাও কলকাতার। তো আর শাড়ি, হ্যাঁ এই শাড়িটা দেখো, এটা হচ্ছে রেড। এই শাড়িটার শাড়ি আমার মা একটা নিয়েছিল, আহ বেগুনি কালার আর হোয়াইট, মায়ের কালারটাও খুব সুন্দর। আর এই শাড়ি শাড়ি আমি আমার শাশুড়ি মাকে একটা দিয়েছি, আর আমি একটা নিয়েছি পুজো আচ্ছা করার জন্য। উনি দেখেছি এখান ওখান গেলে এখন এই শাড়িটা পরে। তো এই শাড়িটাও বেশ ভালো, পাঁচশো টাকা মনে হয় নিয়েছিল, এটাও হাতিবাগান থেকে নিয়েছিলাম এটা। আর এই শাড়িটা, এই এই শাড়িটা আমরা এখান থেকে নিয়েছিলাম না, এই শাড়িটা আমাদের পাড়াতে মানে মুলকো বলে একজনের দোকান আছে, ওখান থেকে তোমাদের দাদা ভাই আমাকে নিয়ে দিয়েছিল। এই শাড়িটাও পরলে না আমাকে খুব সুন্দর লাগে, তাই না বলো? তো দেখো এই শাড়িটা, এই একটা শাড়ি। তো এগুলো সব আমার শাড়ি আর আমার মায়ের শাড়ি, এখানে আর কারোর শাড়ি নেই। আর ওর দিদি, ওর বোন, আমার পিসি, আমার মামি শাড়ি দিয়েছে ভিডিও করার জন্য। এই শাড়িটা মানে কি হয়েছে, আমি কাতান বেনারসি নিতে গেছিলাম, সেখান থেকে কাতান বেনারসি নিয়েও ছিলাম, কিন্তু কিছুটা মানে কাটার জন্য আমাকে সেই শাড়িটা রিটার্ন করে ভেবেছিলাম আবার কাতান বেনারসি নেবো, কিন্তু আমার ভাগ্যে ছিল না, দিয়ে কাতান বেনারসি ছিল না, সব মানে শেষ হয়ে গেছিল। দিয়ে ওরা বললো পয়সা ফেরত দেবো না, তার জন্য বাধ্য হয়ে আমাকে এই শাড়িটা নিতে হয়েছিল। কিন্তু প্যাকেটে মনে হচ্ছিল খুব সুন্দর, কালারটা দেখো খুব সুন্দর, কিন্তু খুবই পাতলা, তো মোটামুটি ভালোই। তো ঠকা হয়ে গেছে পয়সাটা তখন, কাতান বেনারসির দাম আর এটার দামে এটা তো মানে একটু ইয়ে হয়েছে। এটা একটা। আর এদিনকো, আর এটা আমার মায়ের শাড়ি, এটা সিল্কের, এটা দেখাবার কিছু নেই। আর এটা এটা আমাদের দুর্গাপুজো, দুর্গাপুজোর ওখান থেকে আমি কিনেছিলাম, তো এই একটা শাড়ি, এটা আমার, এগুলো সব আমার শাড়ি আর মায়ের শাড়ি। আর আমার যে যারা দিয়েছে ভিডিও করার জন্য সেই শাড়িগুলোও আছে, আমি তোমাদেরকে পরে দেখাবো। এই শাড়িটা এবছরে দুর্গাপুজোতে কিছুই নেইনি, তো আমি অর্ডার করেছিলাম পুজো মানে অষ্টমীর দিন পরার জন্য। তো খুব সফট, খুব পাতলা, অনেকেই কিন্তু অনেক বড় বড় মানে ইয়েরা কন্টেন্ট ক্রিয়েটাররা, মানে যেরকম অদিতি আরো অনেকে, ওরা ব্ল্যাক কালার গুলো বেশি পরেছে। তো যাই হোক, এই একটা শাড়ি অনলাইন থেকে মানে হালে হালে নেওয়া, অনেকে দেখো না পরে, তো ভিডিও করার জন্য এই শাড়িগুলো মিশো থেকে নেওয়া, এটা মিশো থেকে নেওয়া, এটাও মিশো থেকে, এটাও মিশো থেকে নেওয়া, এই এটাও মিশো থেকে নেওয়া কিন্তু, ঠিক আছে। এ দেখো, এই শাড়িটা তো তোমরা সবাই চেনো, এই শাড়িটা পরে আমার ভিডিও ভাইরাল হয়েছে, তাই না বলো? এই শাড়িটা আমার খুব ফেভারিট। এই এই হালকা শাড়িগুলো আমার খুব, কিন্তু এই শাড়িটা তোমাদের দাদাভাই পছন্দ করে এনেছে। আমার পছন্দ বলতে কালারটা খুব সুন্দর, কিন্তু এই যে এরম ভাবে জড়িয়ে যায়, এ দেখো দেখো, এই যে জড়িয়ে যায় বলে একদমই ভালো না, মানে এরকম নিলে পরে তাও ভালো হতো। এর কাপড়টা কত সুন্দর, আর এই যে চিকমিকি আছে না, শুধু জড়িয়ে যায়। এটাও অনলাইন থেকে নেওয়া, পাঁচশো টাকা ছশো টাকা এরকম। এই শাড়িটা খুব কম দামে, মনে হয় আড়াইশো টাকা, আড়াইশো টাকা দিয়ে এইটা এদিন করে নিয়েছি। আমার হলুদ কালারের কোনো শাড়ি নেই, তার জন্য কমা দামেই নিয়েছি ভিডিও করার জন্য। আর এখনকার দেখো অনেক কিন্তু অনেক ভালো ভালো শাড়ি অনেকেই পরে, কিন্তু ওরকম কোনো শাড়ি হয়তো আমার কাছে নেই, তোমরা হয়তো ভাবছো। এই শাড়িটার রংটা পুরো জ্বলে গেছে, এটাও আমার মায়ের শাড়ি, যখন আমার মা আমার বাবা বেঁচে ছিল তখনকার শাড়ি। এত সুন্দর কাজ, মানে হাজার দু হাজার টাকা দাম। দেখছো কত সুন্দর চিকমিকি, কিন্তু কালারটা জ্বলে গেছে। আর এর ব্লাউজ পিসও আছে, পরেছিলাম আমি, ভিডিও করেছিলাম। তো আমার মায়ের শাড়ি আর আমার শাড়ি মানে এই যে এই কটাই। আর যারা যারা মানে আমাকে ভিডিও করার জন্য দিয়েছে যেসব শাড়ি সেগুলোও আছে, কিংবা আমার সুতির শাড়িও আছে। সব তো এই ভিডিওতে দেখার জন্য সম্ভব না, এমনি অনেক বড় হয়ে গেছে ভিডিও। তো যাই হোক, আমার শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। অনেকেই বলে তুমি অনেক বড় লোক, অনেক বড় লোক, নাটক করছে, এই করছো। তো যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলা, আস্তে আস্তে আমাদের জীবনের কাহিনীটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ভিডিও ভিডিওর মাধ্যমে। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখো, ভালো না লাগলে পরে চলে যেতে পারো, কেন খারাপ ভিডিও করে কারোর মনে কষ্ট না দেওয়াটাই ভালো। তো চলো, আমার ভিডিও আমার শাড়ি দেখানো হয়ে গেছে। আর এই হ্যাঁ এই শাড়িটা, এটা হচ্ছে কি, যখন ফার্স্ট টাইম আমরা সোম তখন হইনি, আমরা মানে মাদের ওখানে গিয়ে সিঙ্গারা লুচি এসব মানে একটা ব্যবসা করতাম, তখন এই শাড়িটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে। তাও মানে এই শাড়িটার দাম বেশি নিয়েছিল, সাত আটশো টাকা নিয়েছিল এমনি ধারেতে। তো এই শাড়িটাও আমাদের আমার শাড়ি তোমাদের দাদাভাই দিয়েছে। তো আর যেসব শাড়ি আছে সব আমার মা, আমার দা আমার মানে দাদা বলছি, আমার হাজবেন্ড দিয়েছে। আর মামি হয়তো এবারে দিবে দেবে বলছিল নতুন শাড়ি, আমি বারণ করে দিয়েছিলাম, নেইনি। আর এমনি হালকা পাতলা সব আছে, ভালো ভালো শাড়ি সবাই দিয়েছে, সেটা অন্য ভিডিওতে দেখাবো। এগুলো পুরোপুরি আমার আর আমার মায়ের শাড়ি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার বিয়ের বেনারসিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো টাটা, এবার আমার থাম্বনেলের জন্য ফটো করতে হবে, তো চলো টাটা।